উমাইয়াদের শাসন আমলে তো স্পেন জয় হলো, এই উমাইয়াদের শাসন আমলে, ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের শাসন আমলে মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে এই সিন্ধু জয় হলো, মানে হিন্দুস্তান জয় হলো আমি বলতে চাই। আর ওনার শাসন আমলে, ওলিদের শাসন আমলে গোটা চীন এবং রাশিয়া জয় হয়েছিল হজরতে কোথায় বা নামক মহা সেনাপতির নেতৃত্বে। এগুলি ভালো কাজ তো হয়েছিল। আউয়ালু কিতাবুল মাহদি, এই যে কিতাবুল মাহদি, ইমাম মাহদি এর আবির্ভাব সংক্রান্ত হাদিসগুলি, এই হাদিসগুলি এক স্থানে এনেছেন হজরত ইমাম আবু দাউদ। তিনি বলছেন যে হজরতে জাবের ইবনে সামুরা, আল্লাহ নবী সাহাবী হজরতে জাবের ইবনে সামুরা থেকে বর্ণিত, তিনি বলছেন সামিতু রাসূলুল্লাহ, আল্লাহ নবীকে আমি বলতে শুনেছি রাসূলুল্লাহ বলেছেন, ইয়াকুলু লা ইয়াজালু হাযাদ দীনু লা ইয়াজালু হাযাদ দ্বীন, এই দিন, এই ইসলাম, এইটা লা ইয়াজালু কায়মান, এটা প্রতিষ্ঠিত থাকবে মোটামুটি এর অঙ্গসমূহ, মূল শিক্ষাসমূহের বাস্তবায়ন এটা নির্বিঘ্ন থাকবে। হাত্তা ইয়াকুনা হাত্তা ইয়াকুনা আলাইকুম ইসনাই আশারা খলিফা, আল্লাহ রসুল একবার জানালেন যে তোমাদের মধ্য থেকে, তোমাদের জীবন মুসলমান জাতির এই ইসলামের ইতিহাসের মধ্য থেকে এই ইসনাই আশারা খলিফা, বারো জন খলিফা, এই বারো জন খলিফা, তো এই বারো জন খলিফা দেখা যায় যে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে গণনা হজরতে ওমর বিন আল খাত্তাব, হজরত ওসমান বিন আফফান, আলী ইবনে আবি তালেব থেকে শুরু করে তারপরে হজরতে আমরা যদি বিরতিহীনভাবে খলিফা না হলেও পূর্ণাঙ্গ খেলাফতে চারজনের মধ্যে সীমাবদ্ধ ছিল, এটা তো আমাদেরকে ধরে নিতে হবে। কিন্তু মানে মুসলিম যারা ইসলাম কবুল করেছেন তাদের মধ্যে ইসলামের যেমন জাকাত দেওয়া, জেহাদের ডাক দিলে সেই জেহাদে শরিক হওয়া, বেতন ছাড়াই, এই ধরনের অনেক আমল ইসলামের মেজরিটি আমল মুসলমানগণের মধ্যে বিদ্যমান থাকে। শাসকগণের মধ্য থেকে দেখা গেল যে কয়েকজন এর নির্বাচন এবং মনোনয়ন হয়তো কোরআন ও সুন্নাহর শরিয়াত মোতাবেক হয় নাই। যেমন হজরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র হজরত ইয়াজিদ, এই ইয়াজিদের বেলায় যেমন একটা কথা, তার পুত্র আবার মুআবিয়া the second, তারপরে মারওয়ান। তো এইভাবে এরপরে আবার সুদিন আসলো খলিফা আব্দুল মালেক, তারপরে ওয়ালিদ, তারপরে আবার সুলাইমান, তারপরে ওমর বিন আব্দুল আজিজ, এইভাবে আসলো। তো আল্লাহ রসুল যে বললেন যে ইসনায় আশারা খলিফাতান, খলিফা ওই হিসাবে যেহেতু মুসলমানগণ এর শাসক তারা হয়েছিলেন, যদিও অনেকের মধ্যে জওর জওর জিম ওয়াও রা জওর এবং জুলুম বিদ্যমান ছিল। তো তাদেরকে তো আর কশিনকালেও চার খলিফার সমকক্ষ তো আর বানানো যাবে না, বা খলিফা ওইভাবে আমরা তাদেরকে তাদের নির্বাচিত হওয়াটাও ইসলামের খলিফা নির্বাচনের যে সহি পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুপাতে তাদের, কিন্তু ওই শাসক হিসাবে এখানে খলিফা অর্থে আল্লাহ নবী সম্ভবত শাসক হিসাবে বুঝিয়েছেন। তো ইসনাই আশারা খলিফা, বারোজন খলিফা, কুল্লুহুম তাজতামি আলাইহিল উম্মাহ, মুসলমান জাতি তাদেরকে মান্য করে চলবে, তাদের প্রত্যেকেই মান্য করে চলবে। তো এরপরে হযরতে জাবের ইবনে সামুরা বলেন, সামিআতু কালামান, এই পর্যন্ত তো আমি শুনলাম, কুল্লুহুম তাজতামি আলাইহিল উম্মাহ আল উম্মাতুল মুসলিমা, কিন্তু এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা কথা শেষে বললেন, সেই কথাটা ঠিক আমি পরিষ্কারভাবে শুনে বুঝে উঠতে পারলাম না। তো হযরতে উনি বলছেন যে ফাকুলতু লি আবি, আমি আমার বাপকে বললাম যে মা ইয়াকুলু, তো রসুলুল্লাহ শেষে কি বললেন? তো উনি বললেন যে কলা কুল্লুহুম মিন কুরাইশ, এই বারো জনের মধ্য থেকে কুরাইশ সম্প্রদায়ের সবাই, এই কুরাইশ সম্প্রদায়ের মধ্য থেকেই হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর, ওসমান, আলী, তারপরে হযরতে আমির মুআবিয়া, এনারা সকলে আর একটু উপরের দিকে গিয়ে সবাই মিনাল কুরাইশ, কুরাইশ সম্প্রদায়ের ওই মধ্য থেকে ছিলেন এবং আহলে মক্কা ছিলেন। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এখানে মহা গুরুত্বপূর্ণ কতকগুলি বিষয় আছে। শাম দেশের মধ্যে মুসলিম, গায়রে মুসলিম, গায়রে মুসলিম বলতে ইহুদি এবং মূর্তি পূজক, আর ইসলামের শক্তি, সামরিক শক্তি এবং তাদের সাপোর্টে আলহামদুলিল্লাহ খ্রিস্টান শক্তিও থাকবেন অনেকে। তো এই ধরনের আলোচনাগুলি আপনাদের সম্মুখে উত্থাপনের জন্যই আমি এই অধ্যায় থেকে আলোচনা শুরু করেছি। তা আপনারা বলবেন যে এই যে বারো জন শাসক, তাদের মধ্য থেকে সবাই কিন্তু এই কথা কখনোই বুঝবেন না যে ওই বারো জনের প্রত্যেকেই হযরত আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক, ওসমানে গনি, আলী মোর্তাজা, এনাদের সমকক্ষ ষোলো আনা ষোলো আনা আল আল খেলাফত আলা মিনহাজিন নবুয়াত, আলা মানহাজিন নবুয়াত, যেটা এইটা কামেলা এনাদের মধ্যে পাওয়া গেছে। আর এর পরবর্তীতে অনেকের মধ্যে জুলুম পাওয়া গেছে, জওর, জিম ওয়াও রা, জওর অত্যাচার করে ক্ষমতা নেওয়া বা কেউ কিছু ভুল ধরে দিতে গেলে তাকে ঘায়েল করে দেওয়া, এইরকম দুই একজন আছে। কিন্তু তারপরেও মুসলমানগণের মধ্যে ইসলামের মূল আমলসমূহ বিদ্যমান ছিল। এই হিসেবে গণনায় যদি ধরা হয়, তো এখানে হাদিসের ব্যাখ্যায় বলা হচ্ছে যে ওয়ালিদ ইবনে ইয়াজিদ ইবনে আব্দুল মালিক এই যে ওয়ালিদ ইবনে ইয়াজিদ ইবনে আব্দুল মালিক, এই খলিফা আব্দুল মালিক মহাপ্রতাপের খলিফা হয়েছিলেন, ওনার ছেলে ওয়ালিদ মহাপ্রতাপের খলিফা হয়েছিলেন। যাই হোক, সোলাইমান এই ধরনের কানা পোকড়া পোকা লাগানো যাই থাকুক তবুও ছিলেন। হাজ্জাজ বিন ইউসুফ এর একটু অল্প পরিমাণের আগে, তো আলহামদুলিল্লাহ সেই সময়ে তো এই উমাইয়াদের শাসন আমলে তো স্পেন জয় হলো। এই উমাইয়াদের শাসন আমলে, ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের শাসন আমলে, মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে এই সিন্ধু জয় হলো, মানে হিন্দুস্তান জয় হলো আমি বলতে চাই। আর ওনার শাসন আমলে, ওলিদের শাসন আমলে গোটা চীন এবং রাশিয়া জয় হয়েছিল হজরতে কোথায় বা নামক মহাসেনাপতির নেতৃত্বে। এগুলি ভালো কাজ তো হয়েছিল আলহামদুলিল্লাহ। তাদের যে ইসলামের জন্য ভূমিকা নাই তা বলা যাবে না, ভূমিকা ছিলই, কিন্তু মাঝে পড়ে ওই যে দুই তিনজনের বিষয়ে বলতে গেলে আমরা একটু শর্মিন্দা হই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাগফিরাত মঞ্জুর করুন যারা ভুল করেছেন, অন্যথায় ইসলাম আজকে গোটা ইউরোপকে বেষ্টন করে নিতে পারত। আজকের এই ছোট ছোট করে আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে বারো জন শাসকের কথা আল্লাহ নবী বলে গেলেন, খলিফায়ে কামেল আর খলিফায়ে কিন্তু নাকেস। এখানে খলিফা বলতে শেষে নাকেস যারা, তাদের এটা হলো শাসনকর্তা, কিন্তু তার শাসনকর্তাদের মধ্যে যাই ভুল ত্রুটি থাকুক, ইসলামের আমল সমূহের বাস্তবায়ন জনগণের মধ্যে ষোলো আনা ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নার ভিত্তিতে যোগ্য, হ্যাঁ কোরআন সুন্নার ভিত্তিতে সকল বিবেচনায় যোগ্য শাসক নির্বাচিত না করতে পারলে মুসলিম জাতির যে অগ্রগতি হয় না, এই বিষয়সমূহ স্পষ্ট করবার জন্যেও আমরা চেষ্টা করব কোরআন এবং সুন্নার আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক নসিব করুন। এই আজকের এই অনুষ্ঠান এ পর্যন্তই। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।